আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কিরমভাবে ম্যাগি বানাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে। ম্যাগিটা সিদ্ধ করে নিয়েছি, একটা ডিম ভুর্জি করে নেব। এটা কি হলো? ম্যাগি সিদ্ধ করা হয়ে গেছে, দেখো। মটরশুঁটি, শিমলা মির্চ, গাজর, বিনস কড়াই, কপি, বাঁধাকপি, পেঁয়াজ কুচি। এটা চিকেনে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, ডিম ভুজি করে রেখেছি। তেল গরম হয়ে গেছে, চিকেনটা দিয়ে নেব। চিকেনটা দেখো লাল লাল হয়ে গেছে। আমি সবজিগুলো দিয়ে নেব। ম্যাগি মশলা দিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ সিদ্ধ করার জন্য। একটু সস দিয়ে নেব। ম্যাগিটা দিয়ে নিয়েছি, ভালোভাবে মিক্স করে নেব। ভুর্জিটা দিয়ে দিয়েছি, দেখুন ম্যাগি রেডি হয়ে গেছে। আয়াতের জন্য আমি অল্প তুলে রেখেছি। এটা মশলাওয়ালা, এটা সিদ্ধ করা ম্যাগি। দেখুন কিভাবে খাচ্ছে ও, নিতে পারছে না ম্যাগিটা।